বাথরুমের টাঙ্কি কত বড়?
বাথরুমের ট্যাঙ্কি,
তারপরে আপনার ইয়ে ডিপ টেবিল আছে 950 ফুট, 950 ফুট কাটছি।
ডিপ টেবিল।
দুইটা মোটর আছে, দুইটা টাঙ্গি আছে, দুইটা মিটার আছে,
আচ্ছা,
সব কিছু আলাদা আলাদা। দুই পরিবার দুই ফ্যামিলি থাকতে পারবি।
আর ফাউন্ডেশনটা কয়তলা ফাউন্ডেশন করছেন?
দোতলার ফাউন্ডেশন 2 মিনিট, দুইটা ইউনিট,
দোতলা ফাউন্ডেশন, দুইটা ইউনিট, মানে দুইটা ফ্যামিলি বসবাস করতে পারবে।
দুইটা ফ্যামিলি বসবাস করতে কোনো সমস্যা নাই।
বুঝছি। তা আপনাদের
এখনো দুই ফ্যামিলি বসবাস করে।
এখনও দুই ফ্যামিলি বসবাস করে, বুঝতে পারছি। তাহলে আপনি মূলত বিক্রি করার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হইলো টাকার সমস্যা, টাকার দরকার, টাকার দরকার।
আচ্ছা,
ওদেরকে কিছু টাকা দিতে হবে, আর আমার ছোটোখাটো একটা বাড়ি করবো,
মানে আপনি ছোটোখাটো একটা বাড়ি করবেন আর কিছু ঋণ আছেন এগুলো পরিশোধ করবেন।
বাড়ি করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী সোনাপুর যে বাস টার্মিনালে, বাস টার্মিনাল পাশে দিয়ে আসার পরে সোনাপুর কালীতলা, আর কালীতলা বাজার থেকে এটা হচ্ছে নোয়াখালী মৌজা, আর নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে এটা অবস্থিত। এই যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই যে সামনে গেলে, একটু সামনে গেলে আপনার বাজারঘাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, মেন রাস্তা, এমনকি আপনার জিরো পয়েন্ট চলে যেতে পারবেন মাত্র 5 মিনিটের মানে 5 মিনিটের ভিতরে ইনশাল্লাহ নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট পৌঁছতে পারবেন আপনি। তো এই আপনার সোনাপুর জিরো পয়েন্ট থেকে আপনার 1 কিলো, 1 থেকে 1.5 কিলো আসার পরে এই বাড়িটা অবস্থিত। এই যে বাড়িটা দেখেন, এই যে রাস্তার পাশে আসার পরে এখানে একটা বিল্ডিং আছে, এর মধ্যে বিল্ডিংয়ের পার্শ্ববর্তী এই যে একটা বাড়ি, মানে এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তার পাশে যে এখানে খুব সুন্দর একটি বাড়ি আছে দেখতেছেন, এই বাড়িটার পার্শ্ববর্তী যে তিনতলা যে প্রপার্টিটা দেখতেছেন, এটার পার্শ্ববর্তী 10 শতাংশের একটা রেডিমেড ঘরসহ বাড়ি বিক্রি করা হবে। যারা ঘরসহ আমার কাছে রেডিমেড বাড়ি খোঁজেন, অনেকে আছে আমার কাছে বাড়ি খুঁজতেছেন রেডিমেড ঘর বাড়ি ঘরটর সহ, তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। এই যে রাস্তা, এদিকে চারদিকে কিন্তু বসতি, মানে ঘন বসতি। এই যে এখান দিয়ে দেখেন, আসার পরে যে রাস্তাটা দেখতেছেন, এ হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা আর কি। এই যে একটা কালভেট উনি করছে। এ হলো যে বাড়িটার সামনের অংশ, আমি এখন ঢুকে আপনাদেরকে দেখাবো। এটা হলো যে বাড়িটার সামনের অংশ, বাড়ির মুরব্বী আছে বাড়িতে। আর আপনি ঢোকার পরে দেখেন, এই যে এই পাশটা কিন্তু বাউন্ডারি করা। এই যে আপনি ঢোকার পরে এই যে এখানে গাছপালা আছে প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণ গাছপালা। আর এটা হলো যে বাউন্ডারি করা, একদম ভরাট করা জায়গা, আপনার বাউন্ডারি করা আছে অপর পাশে, এবং কি একটা দোতলা ফাউন্ডেশন একটা বিল্ডিং আছে 2 ইউনিটের। এই বিল্ডিংটা সহ বাড়ির মুরব্বী আছে বাড়িতে, উনি জায়গাটা বিক্রি করে দেবে। আর এই যে বড় সেফটি ট্যাঙ্কি বসানো আছে।
আর পর্যাপ্ত পরিমাণ গাছপালা দিয়ে খুব সুন্দর একটা ছোটোখাটো, মানে 10 শতাংশের উপরে এত সুন্দর বাড়ি যে কিভাবে উনি করছে, আসলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর বাড়ি। আর যাদের আপনারা বাড়ি প্রয়োজন ইনশাল্লাহ আপনার বাড়িটা ক্রয় করে রেখে দেন। একদম এত সৌন্দর্য পরিবেশ, একদম নিরিবিল পরিবেশ, 2 ইউনিটের একটি বাড়ি। বাড়ির পরিবেশটা খুবই ভালো, খুবই সুন্দর। এই যে ঢুকতে দেখেন হাতের ডান পাশে এই যে শাকসবজি তরি তরকারি করছে, এবং কি পর্যাপ্ত পরিমাণ আম গাছ, প্রচুর পরিমাণে আম গাছ বাড়িতে আম ধরে আছে। যদি একটু লক্ষ্য করেন, এই হলো যে আম ধরে আছে। আর এটা হলো যে বিল্ডিংটা দেখতেছেন, এই হলো যে বিল্ডিংটা। তো উনি যেভাবে আছে এভাবে ঘরটর সহ উনি বিক্রি করে দেবে। আপনারা দেশ এবং প্রবাস থেকে অনেকে বিল্ডিং টিল্ডিং সহ ঘরটর সহ বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য খুব সুন্দর একটা রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে আসছি। বাড়িটার পিছন অংশে পর্যাপ্ত পরিমাণ আম গাছ। এই যে মুরব্বী একটু পিছনে একটু যাবো চাই, একটু পিছন অংশে কি আছে একটু দেখান। এই হলো যাই গাছপালা দিয়ে একদম লাগানো, একদম ভরাট করা। এই যে দেখতেছেন মুরব্বী আছে, উনি আমাকে দেখাবে। একটু পিছন অংশ আমি যাবো, আপনি আগে দিয়ে যান, আমি আসতেছি। এই হলো যে সামনের অংশ, খুবই সুন্দর, একদম এত সৌন্দর্য বাড়ি, মানে একদম রাস্তার পাশে, একদম শহরমুখী বাড়ি, আশেপাশে প্রপার্টি অগল। চলুন একটু আমি পিছনের দিকে যাবো, চাই কি আছে
এইখানে তো মহিলা আছে না।
পিছনে, কেউ আছে নাকি? আচ্ছা, তো বাড়িটা খুবই সুন্দর। এই হলো যাই। আচ্ছা, ঘরে ঢুকবো না মুরব্বী, ঘরে ঢুকতাম না, এমনি আমি পিছন অংশটা দেখি।
আইন।
হ্যাঁ, ঘরে ঢুকতাম না, সমস্যা নেই। এ হলো যে পিছনের অংশ। আপনাদের কি গ্যাস আছে নাকি?
আসেন।
গ্যাস লাইন আছে?
হ্যাঁ, না গ্যাস নাই, লাইন গ্যাস নাই, সিলিন্ডার আর আমরা সুরজ বালা সিলিন্ডার লাইন গ্যাস দিকে নাই।
লাইনে গ্যাস নাই কেন? আচ্ছা আচ্ছা, এটা হলো যে পিছনের অংশ। হ্যাঁ, এটা হলো যে পিছনের অংশ। আর এই যে পানির লাইন, ওনারা ডিপ বসানো আছে বর্তমানে। ও, এটা সব বাউন্ডারি করা। পিছনের অংশ দেখেন, শুধু একটা সাইড বাউন্ডারি নেই, আর পুরোটা বাউন্ডারি করা।
এই এক ইউনিট ওই ইউনিট।
মোট ইউনিট হচ্ছে মোট দুইটা কেন?
দুই ইউনিট।
বুঝছি, দুইটা ইউনিট, মানে সব ধরনের ফল গাছ আছে।
সব ফল গাছ আছে, সুয়ের গাছ আছে 40 গাছ, না এগুলো 4 গাছ এগুলো ধরে।
বুঝছি, নারকেল গাছ।
আর এটা আম গাছ, আম গাছ কিছু সব আম গাছ।
আচ্ছা, এই যে সব সম্পূর্ণ বাড়িটা বাউন্ডারি করা, এই যে খুবই সুন্দর রেডিমেড করা বাড়ি। যারা 10 শতাংশের উপরে ছোটোখাটো বাড়ি খোঁজেন, ছোট বাড়ি বলতে ওনার বিল্ডিং টিল্ডিং করা একদম গট্ট সহ, এই বাড়িটা যারা কিনতে চান আপনারা যোগাযোগ করেন। আসলে বাড়িটা খুবই সুন্দর, তুলনামূলক দাম দরে ইনশাল্লাহ আপনারা কম রেটে পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। এই যে একটা লিচু গাছ, বাড়ির সামনে একটা লিচু গাছ, পর্যাপ্ত পরিমাণ গাছপালা সহ এই ঘরটা অবস্থিত। এই যে ঘরটা অবস্থিত, এখান থেকে একটু খাড়ান।
এই ইউনিট, এই তো ওয়াল আছে না, এই তো ওয়াল আছে।
হ্যাঁ বুঝছি, ওয়ার্ল্ডে দুইটা ইউনিট ভাগ করা আছে। আমি ভিতরে যাব না স্যার, আপনি এদিক দিয়ে আসেন। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
বাড়িটা তো আপনাদের বাড়ি না?
আমার বাড়ি।
আচ্ছা, আপনার বাড়িতে ইনশাল্লাহ কোনো রকমের কাগজপত্র কোনো ভেজাল আছে?
কোনো সমস্যা না, কাগজপত্র সব ক্লিয়ার আছে, সাফা খতিয়ান আই গেছে, আর কোনো সমস্যাও না। যে কোনো লোকের কথা কই, সাফা খতিয়ান আসলে ফিসলে আর কোনো ঝামেলা নাই।
জি। আচ্ছা আচ্ছা, আপনাদের কিনা সম্পত্তি কেন?
কিনা সম্পত্তি, খরিদ সম্পত্তি।
আচ্ছা, বাড়িটা আছে কার নামে?
বাড়িটা আর পরিবারের নাম নার্গিস বেগম।
আপনার পরিবারের নামে আছে, একজনের নামে?
আমার পরিবারের নাম, একজনের নাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাড়িটার পরিমাণ কত শতাংশ?
পরিমাণ হইলেও 10 ডিসি।
10 শতাংশ, মানে 10 ডিসিম আর শতাংশ একই জিনিস।
একটা কথা, 17 আছিল, 7 বেশি লাইছি আরো বহুত আগে, আর এখন 10 আছে,
বুঝছি। ও আচ্ছা, 60 ডিসিম, 60 ডিসিম, 17 ডিসিম আছিল, 60 ডিসিম বিক্রি করে দিয়েছেন পাশে।
এখন 10 আছে।
আর এই যে চারিপাশে যে বাউন্ডারি করা,
বাউন্ডারি 10, বাউন্ডারি দুই দিকে, আই দিকে আর এর দিকে নাই,
বুঝছি, মানে ওই
সামনে অর্ধেক আছে, উত্তর দিকে আছে, পশ্চিম দিকে আছে,
হুম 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 অর্ধেক বাউন্ডারি করা, অর্ধেক বাউন্ডারি নাই। আচ্ছা বুঝতে পারছি। এমনি বাড়ি তো সম্পূর্ণ বাড়ি ভরাট করা, বুঝছি।
ভরাট করা আছে,
তা আপনি তো বিক্রি করবেন যেভাবে আছে সেভাবে ঘরটা সহ বিক্রি করে দিবেন।
এটা কত সব কমপ্লিট
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তা এমনি ওই কাগজপত্র সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার আছে।
ক্লিয়ার আছে। আমার সাথে দরদ আমার ফাইনাল হইলে তারপর আমার থেকে ফটোকপি নেবেন, ফটোকপি নিয়ে আপনার কৌশল বেড়ে যাবেন, আমার কাগজের লগে মিলে আছে কিনা দেখবেন, তো ওই যে আপনাদের সামনে দিয়ে কথা হবে।
আচ্ছা ঠিক আছে। জি জি বুঝতে পারছি। তো ইনশাল্লাহ এত সৌন্দর্য বাড়ি যারা কিনতে চান, অর্ধেক বাউন্ডারি করা আছে, অর্ধেক বাউন্ডারি নাই, দোতলা ফাউন্ডেশনের 2 ইউনিটের একটি ঘর সহ এই বাড়িটা যারা নেবেন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। একদম রাস্তার পাশে, খুবই সুন্দর রেডিমেড বাড়ি। এই যে চারপাশে দেখেন, এই যে এখানে দেখেন একটা বাড়ি, কত সুন্দর যে একটি বাড়ি, ওনাদের বাড়ির পাশে জায়গা।